যারা পরিবারের কথা বলবে, যারা প্রতিবেশীর কথা বলবে, যারা দেশের কথা বলবে, কে পদ দেওয়া হবে। কিন্তু আজও পদ দেওয়া হয় নাই। 2016 সালে বাংলা একাডেমি কার্ড পেয়েছি। 2017 সালে মিয়ানমার প্রসঙ্গ নিয়ে নেতৃত্ব চালিয়ে মিয়ানমারকে হ্যারেস করেছি। Ultimate almighty decision mission best finishing fine knowledge you country culture Myanmar very bad very sad minded claim. Myanmar সরকারকে কাঠ গড়ায় দাঁড়িয়ে তাকে হ্যারেস করানো হয়েছে বাংলাদেশ থেকে নেতৃত্ব চালিয়ে। কিন্তু বাংলাদেশের মানুষের আজও স্বৈরাচার এবং হিটলার রাজাকার তারা এখনো নির্মূল হয় নাই। আজ সুখকে চাপা চাপা দিয়ে দুঃখের বাণী নিয়ে বাংলাদেশের মানুষ ঘুরে বেড়ায়। তাই আজ বলতে চাই, বাংলাদেশে যদি নির্বাচন হয় তাহলে 1/11 নির্বাচন হবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হক অধিকারের নির্বাচন হবে। আর যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশের ভাই বোন যাতে সংসার করে কর করে ঐতিহ্য ইসলাম সাহিত্যকে ইতিহাসকে উজ্জ্বল এবং রূপান্তর করতে পারে সেই নির্বাচন চাই। তাই আমার বক্তব্য সংক্ষেপে আমি বলতে চাই, রাষ্ট্রপতিকে আগামী নির্বাচন হলে তারেক জিয়া প্রেসিডেন্ট হতে পারবে, সজীব ওয়াজেদ জয় প্রেসিডেন্ট নির্বাচনে আসতে পারবে, ছাত্রছাত্রী নাহিদ নির্বাচনে আসতে পারবে, জামাত নির্বাচনে আসতে পারবে। আর যদি তারা নির্বাচনে এসে কোনো অন্যায় স্বৈরাচারী তাদেরকে যদি কোনো জায়গা করে দেয়, তো বাংলাদেশ 1/11 থেকে নির্বাচন হবে। তাই আমার বক্তব্যে সংক্ষেপে আমি এখানে শেষ করছি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে পিআর পদ্ধতিতে নির্বাচন, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কি বলতেছেন?
বিষয়টা আবার বলেন। আমি পিআর পদ্ধতি না, এটা আমি শুনি নাই, এইমাত্র শুনলাম।
পিআর পদ্ধতি শুনেছেন?
এটা আসলে কি নির্বাচন, কেন চায়, কারা চায়, এটা কিসের জন্য, তাদেরকে ক্লিয়ার হতে হবে। কারণ বাংলাদেশের মানুষ এ ধরনের কথা বোঝে না, আর এটা ব্যাখ্যাও দিতে পারবে না।
তো বর্তমানে যে নির্বাচন সামনে হবে, কি রকম নির্বাচন চাচ্ছেন আপনারা আর কি?
এটা আমরা বর্তমান যেটা নির্বাচন হবে, এই নির্বাচনটা হচ্ছে বাংলাদেশের যে ঐতিহ্যের পিলার, মহান আল্লাহ পাকের ইচ্ছা, আলটমেন অলমাইটি, সর্বশক্তিমান, জমিন আসমান চন্দ্র সূর্য তারা যে সৃষ্টি করছেন এবং মানুষ সেগুলো উপভোগ করবে। বাংলাদেশের কোনো রাজনীতিবিদ যদি নির্বাচনে জয়যুক্ত হয়, ঠিক সেই রকমভাবে মানুষের চোখের ঘুম দিতে হবে, পরিপূর্ণতা, খাবার দিতে হবে, রাস্তাঘাট, বিদ্যুৎ, মেল, কারখানা সব সচল রাখতে হবে। হ্যাঁ, ভাই বোন স্কুলে যাবে, স্কুল থেকে এসে বলবে পুকুরে ঝাঁপ দেবে, মাকে বলবে খাবার দাও, বাবাকে বলবে বাবা আমি বাইরে যাচ্ছি, ভাইকে বলবে টিফিনের টাকা দাও। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাস্তবতা। এরকম একটা নির্বাচন হওয়া চাই।
এখন আপনি পিয়ার পদ্ধতি বোঝেন না?
না, ওইটা আমি বুঝি না। তবে তাদেরকে ক্লিয়ার হয়ে আসতে হবে যে নির্বাচনে আসা তো দূরের কথা, আর রাজনীতি করা তো দূরের কথা, আগে মানুষের ভাষা বুঝতে হবে, তারপরে পিয়ার রাজনীতি করতে হবে।
পিয়ার পদ্ধতি তারপর। আচ্ছা, এখন হচ্ছে কথা হচ্ছে যে ইউনিয়ন পরিষদের যে দলীয় প্রতীক, হ্যাঁ, এইটা কি থাকবে?
হ্যাঁ,
আপনারা সাধারণ মানুষ কি ভাবছেন যে ইউনিয়ন পরিষদে আগে যেরকম নৌকা ছিল, এই নৌকা এসে তো আওয়ামী লীগের আমলেই করছে,
তৃণমূল নেতাদেরকে দিতে হবে, যারা অবসরপ্রাপ্ত, যারা স্বৈরাচারী করছে তারা ক্যান্সেল, যারা তৃণমূল, হ্যাঁ, মায়ের স্বপ্ন, বাবার হাহাকার, পরিবারের বাস্তবায়ন যারা করতে চায়, এই তৃণমূল নেতাদেরকে মনোনয়ন নমিনেশন দিতে হবে রানিং।
দিতে হবে। কিন্তু আমি
আর আগে যারা অতীতের